আলাইকুম। আপনারা আমার হাতে যে জিনিসটা দেখতেছেন এটা অনেকের পরিচিত জিনিস, আসলে এটা খুবই পরিচিত। আর বিশেষ করে গ্রামগঞ্জে এগুলোকে কিন্তু তরকারি হিসাবে খাওয়া হয়। আর এই জিনিসটা দিয়ে শুধু তরকারি না, এই জিনিসটা দিয়ে আমি মহামূল্যবান একটা ঔষধের টিপস আপনাদেরকে শিক্ষা দেব। যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে সেই টিপসটি অবলম্বন করতে পারেন তাহলে বিশাল একটা বড় ধরনের রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। সেই রোগটা কেমন? আমাদের গ্রামের ভাষায় কলার থোর বলা হয়। এগুলোকে আমাদের তরকারি হিসাবে খাওয়া হয় আমাদের এলাকায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম থাকতে পারে। আর এই যে এই জিনিসটা দেখেন, এটা হলো আমরা ছোটবেলায় এটা কুলা বানায় খেলতাম, মানে বিভিন্ন জিনিস এরকম ঝাড়ার জন্য কুলা বানাইতাম। এটাকেও আপনারা অবশ্যই চেনেন, ছোটবেলায় এগুলো দিয়ে খেলা করতেন। সো যাই হোক, আমি যেই মূল জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো, মেইন সমস্যা হলো যাদের দাঁতের ব্যথা, অর্থাৎ যাদের দাঁতে মাড়ি ফুলে যায়, যাদের মাড়ি ফুলছে, রক্ত আসে, পুঁজ আসে, এরকম যাদের সমস্যা আছে। ধরেন আপনার নাই কিন্তু আপনার পরিবারের কারো আছে, আবার আপনার পরিবারের নাই, বাড়ির আশেপাশে আত্মীয় স্বজনের মধ্যে কারো হতে পারে এরকম রোগ। যাদের মাড়িতে এরকম সমস্যা আছে, যাদের দাঁতের ব্যথা আছে বা মাড়ি এরকম ফুলছে, তাদের জন্য সুন্দর একটা টিপস আমি শিক্ষা দিচ্ছি। এটা যদি আপনি অবলম্বন করতে পারেন, বেশি দিন না, পনেরো থেকে বিশ দিন আপনি ব্যবহার করবেন, করার সঙ্গে সঙ্গে দেখবেন আল্লাহর রহমতে আপনার দাঁতের ব্যথা, মাড়ির ব্যথা সব ভালো হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এটার কোনো কাজ নাই, আমরা এই যে এগুলো এগুলো দিয়ে এখন কাজ করব না, এগুলো বর্তমান থাক। তো যাদের এই সমস্যা আছে আপনারা কি করবেন, এই যে এরকম একটা খোলসা নেবেন, এরকম একটা খোলসা আপনারা রোদে শুকাইবেন, ভালো করে শুকায়া এটাকে পাউডার করবেন। তো এটা শুকানোর একটা পদ্ধতি শিখে দেই। যদি আপনারা এরকম শুকান তাহলে শুকাইতে দেরি হবে। কি করবেন, এটা কাটবেন, কাটার পর ছোট ছোট টুকরো টুকরো করবেন। ছোট টুকরো টুকরো করে যখন রোদ্রে শুকাবেন তখন তাড়াতাড়ি শুকাবে, এর ফলে তাড়াতাড়ি আপনার কাজটা হয়ে যাবে। যখন একদম খুব ভালোভাবে শুকাবে তখন এটাকে আপনারা ব্লেন্ডারে হোক বা যে কোনো মেশিনে হোক, যে কোনোভাবে এটাকে আপনারা গুঁড়ো করবেন। গুঁড়ো করার পরে তো ব্লেন্ডারে গুঁড়ো করে এই গুঁড়োটা আপনি কি করবেন, সকালে একবার আর হলো রাত্রে একবার, এই দুই বেলা আপনারা এই গুঁড়ো দিয়ে যেই দাঁতে আপনার মাড়ি ফুলছে বা মাড়িতে রক্ত আসে, যেই দাঁতে আপনার সমস্যা, সেই মাড়িতে আপনারা কি করবেন, এই গুঁড়ো দিয়ে এরকম করে মানুষ যেরকম গুল ব্যবহার করে, এক কথায় আপনারা এই গুঁড়ো দিয়ে দাঁত মাজবেন। পনেরো থেকে বিশ দিন এরকম মেজে দেখেন, ইনশাল্লাহ আপনার এই দাঁতের ব্যথা, মাড়ি ফোলা বা মাড়ি দিয়ে পুঁজ, রক্ত, যে কোনো কিছু হোক, এই ধরনের যত রকমের সমস্যা থাকবে ইনশাল্লাহ পনেরো থেকে বিশ দিন আপনি ব্যবহার করলে আল্লাহর রহমতে এটার উসিলায় আল্লাহ মাফ করে দিবে। তো এই ছিল। যদি এই ভিডিওটা দেখে আপনাদের কারো উপকারে আসে তাহলে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।